আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের গ্লাস, মগ, বোতলের কালেকশন দেখাবো। তো এই যে গ্লাসগুলো আছে, গ্লাসগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে, দেখলে মন চাইবে কিনতে। তো কোথায় আসলে পাবেন, কোথায় আসলে একদম হোলসেল দামে পাবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি এইটা দিয়ে শুরু করি। এটা কত? এটা 6 পিস নিলে কত আসবে?
এটা তুরস্কের গ্লাস, এটা দামি গ্লাস।
এটা তুরস্কের গ্লাস না?
হ্যাঁ, 1050।
এটা কত আসবে? 1050।
এটা পড়বে 900 টাকা।
এটা আসবে 900 টাকা।
এটা পড়বে 1000, এটা পড়বে 900।
এটা 900,
আবার এগুলা 1100 করে।
1100 করে।
হ্যাঁ, এটা 350।
এটা কত? এটা 350, 6 পিস।
এইটা স্টিকার আছে এই।
এই গ্লাসটা না অনেক সুন্দর। আমাকে এটা নাই না, এগুলো নাই এখন।
না, ওইটা নাই, ওগুলো না, ওগুলো নাই, এইগুলো আছে 300 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 300 টাকা,
300 টাকা। এটা আছে, এটা হচ্ছে 450 টাকা।
450। এটা আছে না, এটা 6 পিস। এটা প্রাইস কত?
60, 1050,
1050। এটা হচ্ছে 450।
450। এইটা হচ্ছে 950, এটা 950, এটা 1000, এটা 1250।
আচ্ছা, 450। এটা হচ্ছে 950। এটা হচ্ছে 950, 1000। 6 পিসের দাম বলতেছি কিন্তু।
6 পিস, 6 পিস, এটা 1250।
হ্যাঁ হ্যাঁ, এটা 1200, 1250,
এগুলো হচ্ছে 950।
950 করে, 950 করে।
হ্যাঁ, এগুলো। হ্যাঁ, এরপর এটা আছে 700 টাকা, এটা আছে 600,
আচ্ছা, এরপর 700, 600,
এগুলো আছে 400,
এটা হচ্ছে 400।
এটা আছে 300, 300, 300, এটাও 300।
উঠানো লাগবে না, আপনি জাস্ট আঙ্গুল দিয়ে দেখান তাইলে হবে। এটা 300, 300 টাকা সেট।
হ্যাঁ, এটা 1000 টাকা তুরস্কের গ্লাস।
এটা 1000। আচ্ছা, তুরস্কের গ্লাস
এটা হচ্ছে 1250 তুরস্কের, তুরস্কের 1250, 1250, 1000, এটা তুরস্কের।
1250 তুরস্কের। আচ্ছা আচ্ছা, দেখি 1000-টা কিন্তু অনেক সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার, খুব সুন্দর। আচ্ছা, পিছনে যেটা দেখতেছি, আচ্ছা এটা হচ্ছে 1250 তুরস্কের,
এইটা হচ্ছে 1250 তুরস্কের। হ্যাঁ, এটা হচ্ছে 1100 চাইনিজ,
1100। আচ্ছা, এরপরে
এটা 1250।
1250,
এগুলো আছে 450,
450 করে,
সেট ছটা, এটাও 450।
450।
না দেখা যায়, এটাও 450, এইটাও 450, এটা 600, এটা 600,
হ্যাঁ, অবশ্যই দেখা যায়। এটা 450, 450। ডিজাইনেরগুলোর দাম একটু বেশি হয়। এটা কত? 600। আমি এরপরেরটা দেখাচ্ছি, 700।
এটা 700,
এটা হচ্ছে 700,
এইটা 650।
650। আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাইয়া?
না, ওগুলা নাই।
এগুলো নাই না? তো আমি আরো কিছু সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা সেট কত পড়বে?
এগুলা ছটার দাম পড়বে 1500 টাকা একদম।
1500 টাকা। এটা 6টা 1500।
এটাও 1500।
এটা এগুলো তুরস্কের।
হ্যাঁ, এটা তুরস্কের, এগুলো তুরস্কের।
আচ্ছা, উপরে আবার গোল্ডেন বর্ডার করা।
হ্যাঁ, এইটা পড়বো
আচ্ছা, গোল্ডেন বর্ডারটা কি মাসতে মাসতে চলে যাবে?
না, এটা গ্যারেন্টি করা, গ্যারান্টি।
এটা এমনই থাকবে না, গ্যারান্টি।
হ্যাঁ, এটা 1100 তুরস্কের, এগুলো তুরস্কের।
আচ্ছা, এটা 1100। আর এই যে কোল্ড কফির যে গ্লাসগুলো,
এগুলা এটা পড়বে 550, এটা পড়বে 550।
আচ্ছা 550। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনটা যে দেখাচ্ছি, এটা সেট কত?
এটা
মানে 12 পিস কত টাকা
বা 6টা কাপ 6টা পিস 680 টাকা।
পিস? হ্যাঁ, 680 টাকা। এই যে হাতে আরেকটা ডিজাইন আছে, আমি এটা দেখাচ্ছি, ও অনেক সুন্দর।
এইটা 700 টাকা।
এগুলো না রং চা দুধ চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর বোঝা যায়, এটা অনেক সুন্দর। এটা কত?
700।
700। আমি এগুলো দেখাচ্ছি এখন গরমের দিন রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই ধরনের মগে কিন্তু জুস টুস সার্ভ করা হয়। এটা কত ভাইয়া?
এগুলো 180,
180। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 180।
180।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 200 টাকা।
এটা হচ্ছে 200 টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 200 টাকা।
200 টাকা। এটা 4টে কালার আছে, ওই বাইরে দুইটা কালার।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু আরো দুইটা কালার আছে, দেখেন খুব সুন্দর। এগুলো কত করে পার পিস?
200 টাকা।
200 টাকা। এই দেখেন গরমে পানির বোতল তো সবারই লাগে, এই পানির বোতলগুলো কত করে বড় সাইজের?
রাখেন পানির বোতল।
এই যে দেখেন এটা হচ্ছে 4 পিসের সেট, এখান থেকে দুইটা মশলার, তিনটা মশলার, একটা তেলের, খুবই সুন্দর।
1 2 3 4 একটা টেবিল
এই যে 4 পিসের সেটটা কিন্তু নিতে পারছেন মাত্র 650 টাকা, খুবই রিজনেবল কিন্তু, কাচের জিনিস খুব রিজনেবল পাচ্ছেন।
650। আর 3 পিস আছে 550,
3 পিস আছে 550 টাকা। তবে আমার মনে হয় যে মাত্র 50 টাকার জন্য 4 পিসেরটা নেওয়াটাই ভালো, কারণ 50 টাকা দিয়ে তো আপনারা একটা পাচ্ছেন না। আর যাদের কম দরকার তারা এটা নিতে পারেন। আমি এটা দেখাচ্ছি তেলের পট, এটার প্রাইস হচ্ছে 700।
700।
এটা দেখাচ্ছি
এটার দাম হয়েছে 850, 50, 700
850, 700 ml, price হচ্ছে 850। এটা 900 ml, 900 ml এর প্রাইস হচ্ছে
50। এটা 900 ml এর প্রাইস হচ্ছে আপনার 950।
950। এরপরে দেখাচ্ছি
এটাও 950 চলে।
এটা কি তেলের পট? আচ্ছা আচ্ছা, তেলের পট প্রাইস হচ্ছে কতটা?
এটা হচ্ছে 750 ml, 950।
950। এরপরে কালেকশনটা দেখবো, এটা তো আরো বড়।
এটা হচ্ছে 1000 ml।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এরপরে এই যে বয়মটা যে দেখতে পাচ্ছি, বয়মটা একটু দেখাই।
বললাম এটা একটা
এটা কাচের?
কাছে কাছে
আচ্ছা আচ্ছা, কাচের। এটার প্রাইসটা একটু বলে দেই, 450 টাকা।
450।
আমের আচার দেওয়ার সময় হয়ে আসতেছে, আপনার আম টামের আচার টাচার দিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালাম। অবশ্যই অবশ্যই কিন্তু এই যে এখানে আরো দুইটা কালার, এগুলো কত করে?
হ্যাঁ, একই দাম 180।
180 করে। আর এই যে বোতল 350।
বোতল 350।
আর এগুলো কত? এটা অয়েল পট, এটা স্পাইস জার।
হ্যাঁ,
আচ্ছা, অয়েল পটটা কত?
এটা পড়বে 200 টাকা।
200 টাকা। আর স্পাইস জারটা 200 টাকা।
এইটা পড়বে 200 টাকা।
তো কোথায় আসলে পাবেন আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে সানবীর এন্টারপ্রাইজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে দোকান নাম্বার 10 নম্বর গলি, 263 এবং 64 নাম্বার হচ্ছে শপ।
10 নম্বর।
আপনারা অবশ্যই চলে আসবেন সানবীর এন্টারপ্রাইজে। আর এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পণ্য কিন্তু পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।